বস্তুনিষ্ঠ সত্য কথাগুলো জানতে চায় এই পত্রিকার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে। আপনারা জানেন যে গত 17 বছর বাংলাদেশের এই গণমাধ্যমকে এই স্বৈরাচার সরকার যেভাবে গলা চেপে মেরে ফেলার মতো অবস্থা তৈরি করেছিল, সেই দুঃসময়ে এই জুলাই আগস্টে বিশেষ করে সকল গণমাধ্যমের ভিতরে এই যুগান্তর পরিবার, এই যুগান্তর পত্রিকা কিংবা যমুনা টেলিভিশন যেভাবে সত্য কথা বলেছে সাহসিকতার সহিত, এই জন্য তাদেরকে আন্তরিকভাবে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ এই নির্যাতনের শিকার ছিলাম আমরা সকলে, এদেশের সাধারণ মানুষ, সকল রাজনীতিবিদগণ, বাংলাদেশের সকল সাধারণ মানুষ সহ সকল বরেণ্য রাজনীতিবিদদেরকেও এই স্বৈরাচার সরকার ছাড় দেয়নি। সেই জায়গা থেকে আমি সহ এখানে অনেকে বসে আছেন মঞ্চে, যারা আমার সাথে এই জুলাই আগস্টে জেলে ছিলেন, আমাদের উপরে যে কি নির্যাতন হয়েছে, কি নিপীড়ন হয়েছে সেটা আমরা ভালো জানি এবং আপনারাও সকলে অবগত আছেন। এবং এই ভূমিকায় যুগান্তর এবং যমুনা টেলিভিশন তারা যে ভূমিকা রেখেছে সেটা আসলেই সত্যিকার অর্থে দুঃসাহসিকতার যে পরিচয় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যদি এই স্বৈরাচারের পতন না হতো তাহলে কি অবস্থা হতো সেটা একটু ভেবে দেখবেন। এবং বর্তমানে এখনো বিভিন্ন গণমাধ্যমে সেই আওয়ামী লীগের সেই স্বৈরাচারের দোসররা বসে আছে। এখানে আমাদের অনেক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ এখানে বসে আছেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে গত 17 বছর যে স্বৈরাচাররা বিভিন্নভাবে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, সেই স্বৈরাচাররা এখনো যদি সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিংবা গণমাধ্যমে বসে থাকে, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার এবং বাংলাদেশের মানুষের জন্য লজ্জার। এই বিষয়টি আপনারা অবশ্যই দৃষ্টিগোচরে আনবেন, কারণ বাংলাদেশে কোনো স্বৈরাচারের স্থান হতে পারে না। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।